কালীগঞ্জ ব্লকের অন্তর্গত পলাশীতে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। পলাশী বাজারের একেবারে বাজারের সংলগ্ন এলাকায়, অর্থাৎ নবাব নার্সিং হোমের পাশের গলিতেই ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটা বাড়ি। মিঠুন দাস নামে এক ব্যক্তির বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড লাগে আজ ঠিক সন্ধ্যা 6:30 ঘটিকায়। এলাকাবাসীরা সেই আগুনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরক্ষণে দমকলের একটা ইঞ্জিন এসে সেই আগুনকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনে। মিঠুন দাস একজন প্রতিষ্ঠিত ডেকোরেটর ব্যবসায়ী। মা কালী ডেকোরেটর ব্যবসায়ীর গুদাম ঘরে এবং পার্শ্ববর্তী যে বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে সমস্ত বাড়ি এবং তার গোডাউনটি। দেখুন সেই ছবি পলাশী নিউজের পর্দায়।
আমরা বাড়িতে সবাই বসছিলাম, বাবা, মা, আমি, আমাদের একটা প্যান্ডেলে কাজ করে রানা, সেও বসছিল। যে আমরা ডিসকাশন করছিলাম যে একটা কাজ কী করে মানে কাজ করতে হবে, সেই বিষয়ে ডিসকাশন করছিলাম। হঠাৎ করে পিছন দিয়ে দেখতে পারি যে মানে দাউ দাউ করে আগুন লেগে গেছে। এবার কী কারণ বেকারণ জানি না, আগুনটা এমনভাবে লেগেছে যে আমরা ওকে থামাবো তার প্রতি আমাদের মানে একটু যে মানে মোটর চালাবো বা কোনো কিছু সেরকম কোনো আমাদের সামর্থ্য পাইনি সেই সময়। আর মিটার ফিটার সব একবারে এমনভাবে আগুন লেগে গেছে যে মানে কী বলবো আর, এত আগুন লেগেছে।
কখন লেগেছে আগুনটা?
ওই 6:30 নাগাদ সন্ধ্যের সময়।
ক্ষয়ক্ষতি কি হয়েছে আপনাদের?
বাড়ির সব কিছুই পুড়ে গেছে, এবং কি আমাদের প্যান্ডেলের যে ডেকোরেটর, মা কালী ডেকোরেটর, ওই যে সমস্ত প্যান্ডেল লাইট, প্যান্ডেলের যে সমস্ত জিনিসপত্র, লাইট, ফ্যান, তারপরে কাপড়, তিরপল যা ছিল সবই পুড়ে গেছে। এবং বাড়ির যখন যে সমস্ত ডকুমেন্টসগুলো ছিল, Aadhaar card, PAN card, voter card, এই সমস্ত, সেগুলো সবই পুড়ে ছাই হয়ে গেছে।
আগুন কিভাবে নিয়ন্ত্রণে আসলো?
আগুন আমাদের পাড়ার প্রতিবেশী সমস্ত লোকজনকে ডাক দিই আমরা, দিয়ে সবাই এসেছিলো, হাতে পাতে এসে আমাদেরকে একটু সাহায্য করে আসে এই দিক থেকে কল থেকে, তারপরে মোটর, আশেপাশে বাড়ির মোটর থেকে জল দেওয়ার পরে এটা নিয়ন্ত্রণে আসে। এবং তারপরে আমাদের শেষ সময়ে দমকল এসেছিলো, দিয়ে এসে জল দিয়ে একটু নিয়ন্ত্রণে এসেছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
আমাদের ডেকোরেটরের ব্যবসা তো এবার সামথিং মোটামুটি 18-20 লাখ টাকা শুধু ডেকোরেটরের মাল সমস্ত ধরুন রাখা ছিল, লাইটের সব জিনিসপত্রগুলো, কাপড় ছিল, এ ছিল, বাড়ির কাগজপত্র জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে। সিলিন্ডারগুলো বার করে দিয়েছিলাম বুদ্ধি করে, নাহলে ওটাও ব্লাস্ট হয়ে গেলে সব কিছুই থাকতো না, এবং কি পাড়া প্রতিবেশীরও ক্ষতি হতো।
আপনার নাম?
মিঠুন দাস।
আগুন সন্ধে 6:30 নাগাদ আগুনটা লেগেছে। পাড়ার মানে যে ডেকোরেটার্স গোপাল দাসের বাড়ি থেকে আমরা যেটা জানতে পেরেছি।
এসে জানতে পেরেছি পাড়া প্রতিবেশী তাদের বাড়িতে যেসব মোটর ছিল তারা যে যেরকমভাবে পেরেছে পাইপ দিয়ে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেছে। পাশে একটি নবাব নার্সিংহোম আছে, সেখান থেকেও তারা তাদের পাইপ দিয়ে যথেষ্ট পরিমাণ জল দিয়ে নেভানোর চেষ্টা করেছিল। পরবর্তীকালে দমকলের একটা ইঞ্জিন এসে সেই আগুন নেভানো গিয়েছে।
হয়েছে।
বিপদ মুক্ত এই এলাকার বাসিন্দারা নিজেদের হাতে আগুন নেভানোর সাহায্য করাতে এলাকায় বড় ধরনের দুর্ঘটনাতে হাত থেকে রক্ষা পেয়েছে। এই আগুন সিলিন্ডার ছিল, যারা এখানে ছিল তারা বলছে সেই সিলিন্ডার যদি বাস্ট করতো আগুনটা চারিদিকে ছড়িয়ে যেত এবং প্রচুর মানুষের অনেক বাড়ির ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হতো।
আপনার নাম?
আমার নাম সুরেশ আগরওয়ালা, মীরা ১ নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভাপতি।